Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর রৈখিক সহসমীকরণ। যে দুই চল বিশিষ্ট রৈখিক সহসমীকরণগুলি আছে সেগুলির kose dekhi 5.7-এর পার্ট 1 নিয়ে। এর পূর্বে আমরা 5.1 থেকে 5.6 পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেগুলি সমাধান করেছি। এছাড়া বিস্তারিত আলোচনা করেছি প্রত্যেকটি সমাধান পদ্ধতি। আজ আমরা যে সমাধানগুলি করব সেগুলি হচ্ছে, প্রথমেই সমস্যা দেওয়া আছে সেখান থেকে আমার সমীকরণ গঠন করতে হবে। সমীকরণ গঠন করার পর এই দুই চল বিশিষ্ট সমীকরণের আমাকে সমাধান নির্ণয় করতে হবে। এবার আমরা অপনয়ন, পরিবর্ত, তুলনামূলক এবং বজ্রগুণন এই চারটি পদ্ধতিতে সমাধান করেছি। যে কোনো পদ্ধতিতে আমরা এই সহসমীকরণগুলোর মান বের করতে পারি। দেখো, একের অঙ্কে কি বলেছে, আমাদের স্কুলের পাশে বইয়ের দোকান থেকে আমার বন্ধু রীতা 34 টাকায় 5টি পেন ও 3টি পেন্সিল কিনেছে, কিন্তু সুমিত ওই একই দোকান থেকে 60টি পেন ও 6টি পেন্সিল 53 টাকায় কিনেছে। আমি সহসমীকরণ গঠন করে প্রতিটি পেন ও প্রতিটি পেন্সিলের দাম হিসাব করি। তাহলে প্রতিটি পেন এবং প্রতিটি পেন্সিলের দাম এখানে আমার দেওয়া নেই। তাহলে প্রথমে কি করতে হবে, এই দুটিকে আমার ধরে নিতে হবে যে প্রতিটি পেনের দাম কত এবং প্রতিটি পেন্সিলের দাম কত। যখনই এগুলো আমি ধরে নেবো, এখানে 5টি এবং 3টি আছে, তাহলে 3টি আর 5টির মোট দাম হচ্ছে 34 টাকা। তেমনি এখানে 60টি এবং 6টির দাম হচ্ছে 53 টাকা। তাহলে দুটো সমীকরণ বেরোবে, দুটো সমীকরণ থেকে আমরা সমাধানটা করব। তাহলে প্রথমেই আমরা লিখব যে একের অঙ্কে ধরি প্রতিটি পেনের দাম, ধরি প্রতিটি পেনের দাম x টাকা ও প্রতিটি পেন্সিলের দাম y টাকা। ঠিক আছে, দুটো আমরা প্রথমে ধরে নিলাম। তাহলে প্রথম শর্তে সমীকরণটি হবে, প্রথম শর্তে সমীকরণটি হবে, দুটো শর্ত দেওয়া আছে, তো প্রথম শর্তে সমীকরণটি হবে। প্রথম শর্তের সমীকরণটি কি হবে, প্রথমেই দেখো বলেছে যে 5টি পেন ও 3টি পেন্সিল। 5টি পেন মানে হচ্ছে 5x আর 3টি পেন্সিল মানে হচ্ছে 3y। এটার দাম কত বলেছে, 34 টাকা। এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় শর্তে আমরা সমীকরণটা লিখব। দ্বিতীয় শর্তে সমীকরণটি হবে, দ্বিতীয় শর্তের সমীকরণটি কী হবে? 5x plus 3y সমান হচ্ছে 34। তেমনি এখানে বলেছে 60টি পেন মানে হচ্ছে 7x plus 6y, 6টি পেন্সিল দাম কত হচ্ছে 53 টাকা। এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, তাহলে এই দুটো সমীকরণের আমরা কি করব? সমাধান নির্ণয় করব। তাহলে আমরা এখানে 1 নম্বর কিংবা 2 নম্বর, এই যে এক্স চল এবং ওয়াই চল দুটি চল আছে, দুটি চলের মধ্যে আমরা যে কোনো একটি চলকে অপনীত করব, অপনয়ন পদ্ধতিতে করছি। তাহলে আমার কি করতে হবে দেখো, এখানে আছে 3, এখানে আছে 6, তাহলে দুটোই কিন্তু একই চিহ্ন আছে। তাহলে আমি যদি ওয়াইকে অপনীত করি তাহলে 1 নম্বর সমীকরণকে 2 দ্বারা এবং 2 নম্বর সমীকরণকে 1 দ্বারা গুণ করতে হবে। তাহলে হচ্ছে 5 2 10x plus 6y আর 34 দুগুণ হচ্ছে 68। তেমনি এখানে 1 দিয়ে গুণ করলে কত হচ্ছে 7x plus 6y সমান হচ্ছে 53। ঠিক আছে, তাহলে 1 নম্বর সমীকরণকে 2 দ্বারা এবং 2 নম্বর সমীকরণকে 1 দ্বারা গুণ করলাম, কেন? ওয়াইকে অপনীত করার জন্য। এবার আমার একই সংখ্যা, এই চিহ্নগুলো একই আছে, তাহলে এগুলো সাইনগুলোকে চেঞ্জ করলাম। সাইনগুলো যখনই চেঞ্জ করলাম আমার এখানে আমরা লিখব বিয়োগ করিয়া, সাইন চেঞ্জ করলে লিখবো বিয়োগ করিয়া, যদি সাইন চেঞ্জ না করি তাহলে লিখবো যোগ করিয়া। তাহলে এই ক্ষেত্রে আমার ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এখানে থাকছে কত? এখানে দুটো যখন আমরা দেখছি এখানে বিয়োগ করতে হবে 10 থেকে 7 বাদ, তার হচ্ছে 3x, 3x সমান কত? এটা হচ্ছে 15, 3x সমান হচ্ছে 15, বা x সমান 15/3, এখানে গুণ ছিল ভাগ হয়ে গেল 3 5 15, তাহলে এক্স এর মান কত বেরোলো? 5। ঠিক আছে, এবার এক নং সমীকরণে x equal to 5 বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা কি আছে? 5x, এক নম্বর সমীকরণটা লিখব। এক নম্বর সমীকরণ হচ্ছে 5x plus 3y সমান হচ্ছে 34। তাহলে এক্স এর জায়গাতে আমরা কত লিখবো? 5, বা এখানে 5 আছে, 5x মানে হচ্ছে 5 গুণিত 5 প্লাস 3y সমান হচ্ছে 34, বা এখানে হচ্ছে 5 5 25 প্লাস 3y সমান হচ্ছে 34, বা 3y সমান হচ্ছে 34 মাইনাস 25, 34 থেকে 25 বাদ দিলে কত হয়? 9। তাহলে 3y সমান হচ্ছে 9, বা y সমান হবে 9/3, 3 তিরিকে 9, বা y সমান হচ্ছে 3। তাহলে নির্ণেয় সমাধান, এখানে আমরা x এবং y দুটো মান পেয়ে গেছি, তাহলে লিখব নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান x সমান হচ্ছে 5 এবং y সমান হচ্ছে 3। দুটো মান আমরা পেয়ে গেলাম। তাহলে যে দুটো আমরা ধরেছিলাম দেখো সেই দুটোই মান পেয়েছি। কি কি আমরা আমাদেরকে বের করতে বলেছিল প্রতিটি পেনের দাম, তাহলে প্রতিটি পেনের দাম 5 টাকা, এক্স এর মান যেহেতু 5 ধরেছিল, এক্স পেনের দাম আমরা এক্স ধরেছিলাম, তার জন্য পেনের দাম হয়ে গেল 5 টাকা ও প্রতিটি পেন্সিলের দাম হচ্ছে 3 টাকা। ঠিক আছে, তাহলে এক্স এবং ওয়াই দুটো মান পেলাম। এবার আমাদের অঙ্কটা সঠিক আছে কিনা সেটা আমাকে যাচাই করতে হবে, কারণ পরীক্ষাতে তো আমি উত্তর দেখতে পাবো না। এখানে সমীকরণ গঠন করলাম, দুটো সমীকরণ গঠন হলো, তারপর সমাধান করলাম। তাহলে এবার আমরা দেখবো এই অঙ্কে যে দুটো বলেছে যে পেন্সিলের দাম কত, 5 টাকা, সরি পেনের দাম 5 টাকা, পেন্সিলের দাম 3 টাকা। তাহলে 5টি যদি পেন হয় তাহলে 5 5 25, আর পেন্সিলের দাম হচ্ছে 3 টাকা, 3 3 9 25 আর 9 হচ্ছে 34। 2 নম্বর সমীকরণের ক্ষেত্রে দেখি 5 7 35 আর 3 6 18, 35 আর 18 হচ্ছে 53। তাহলে দুটো সমীকরণই আমার সিদ্ধ হলো। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে সমীকরণ যদি আমরা যখন আমরা সমীকরণ গঠন করব, সমীকরণ গঠন করে যদি সমাধান করি, দেখবে খুব সহজেই আমাদের এই সমীকরণগুলি কিন্তু মিলে যাবে, অর্থাৎ আমরা সিদ্ধ হয়ে যাবে, সমীকরণগুলি সিদ্ধ হবে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই আমাকে দুটো চল ধরতে হচ্ছে, দুটো চল ধরে দুটো সমীকরণ তৈরি হচ্ছে এবং সেই সমীকরণ দ্বারা আমাকে দুটি চলের মান আমাকে বের করতে হবে। যখন মান দুটি বেরিয়ে যাবে দেখবে আমার অঙ্কটা হবে। এবার অঙ্কটা হওয়ার পর অঙ্কটা সঠিক আছে কিনা বারবার বলছি সমীকরণে বসিয়ে কিন্তু দেখে নেবে। এরপর দেখো দুইয়ের অঙ্কে কি বলেছে। দুইয়ের অঙ্কে বলেছে আমার বন্ধু আয়েশা ও রফিকের ওজন একত্রে 85 কেজি। তাহলে দুজনের বয়সের ওজন বলে দিয়েছে কার, আয়েশা এবং রফিকের। তাহলে আয়েশার ওজন যদি আমি এক্স ধরি তাহলে রফিকের ওজন ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 85, এটা এক নম্বর সমীকরণ। এবার আয়েশার ওজনের অর্ধেক, তাহলে আয়েশার ওজনের অর্ধেক মানে হচ্ছে এক্স বাই 2, রফিকের ওজনের 4-এর 9 অংশ, তাহলে ওয়াই গুণিত 4/9, দুটো সমান, তাহলে শর্ত সমান করবো। এবার সমীকরণ গঠন করে পৃথকভাবে ওজন আমরা বের করব। তাহলে প্রথমে আমরা ধরে নেব, ঠিক আছে, প্রথমে আমরা ধরি আয়েশার ওজন, ধরি আয়েশার ওজন এক্স কিগ্রা ও আয়েশার ওজন হলো, আর কার ওজন, আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে রফিকের ওজন, রফিকের ওজন ওয়াই কিগ্রা, দুটো আমি ধরে নিলাম। প্রথম শর্তে দুজনের ওজন বলে দিয়েছে 85 কেজি, তাহলে আমরা লিখব প্রথম শর্তে সমীকরণটি হবে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 85, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় শর্তে একটা বলেছে, দ্বিতীয় শর্তে বলেছে যে আয়েশার ওজনের অর্ধেক, তাহলে দ্বিতীয় শর্তে আমরা লিখব, দ্বিতীয় শর্তে সমীকরণটি হবে, প্রত্যেকটা অঙ্ক লিখে লিখে করবে তাহলে দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এক্স এর হাফ মানে এক্স গুণিত 1/2 আর ওয়াই এর কত অংশ বলে দিয়েছে 4/9 অংশ, ঠিক আছে। এবার আমরা কোনাকুনি যদি গুণ করি এটাকে, তাহলে দেখো এটা যদি আমরা লিখি তাহলে x/2 এটা হচ্ছে 4y/9, তাহলে কোনাকুনি গুণ করলে কত হচ্ছে, কোনাকুনি গুণ করলে হচ্ছে 9x equal to 8y বা 9x minus 8y equal to 0, এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। তাহলে দুটো সমীকরণ, একটা প্লাস এবং একটা মাইনাস আছে, তাহলে আমরা যদি এক নম্বর সমীকরণকে দেখি এখানে কত আছে -8, 2 নম্বর সমীকরণে এটা আছে -8, এটা হচ্ছে +8, তাহলে এক নম্বর সমীকরণকে 8 দ্বারা এবং 2 নম্বর সমীকরণকে 1 দ্বারা আমরা গুণ করব, ঠিক আছে, ওয়াইকে অপনীত করার জন্য। তাহলে 8 দিয়ে যখনই গুণ করছি তার মানে হচ্ছে 8x plus 8y, আর এটা 85 গুণ করলে 5 8 40, 7 থেকে 4, 8 8 64, 64 আর 4 হচ্ছে 68, ঠিক আছে। আর এটা হচ্ছে 9x minus 8y equal to 0। এবার এটা আমার কি করতে হবে, সাইন পরিবর্তন করাই আছে, তাহলে হবে যোগ করিয়া, যদি সাইনগুলো একই থাকতো তাহলে আমার বিয়োগ করিয়া করতে হতো, ঠিক আছে। তাহলে এখানে 8y 8y কেটে গেল, থাকলো কত 8 আর 9 17x, 17x সমান কত 680, তাহলে x সমান কত হবে 680 বাই 17, 4 17 68 মানে 40, তাহলে x সমান হচ্ছে 40, ঠিক আছে। x এর মান কত বেরোলো 40। এবার আমরা x এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, x এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, লিখবো এক নম্বর সমীকরণে x সমান 40 বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে আছে কত x plus Y সমান হচ্ছে 85, x এর মান কত 40, এখানে plus y equal to 85, তাহলে y equal to 85 minus 40, তাহলে y equal to 45, তাহলে y এর মান কত বেরোলো, y এর মান বেরোলো 45। আমরা লিখবো নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x সমান 40 y সমান 45, ঠিক আছে। দুটো মান আমরা পেয়ে গেলাম। এরপর প্রথমটা কি ধরেছিলাম আমরা, আয়েশার ওজন, লিখবো অতএব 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 আয়েশার ওজন 40 কিগ্রা ও রফিকের ওজন 45 কিগ্রা। দেখো 40 আর 45, তাহলে 85 হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রথম শর্ত আমার কিন্তু মিলেই গেছে। ঠিক আছে, তাহলে দ্বিতীয় যে অঙ্কটা অর্থাৎ দ্বিতীয় যে সমস্যাটা আমরা করলাম সেই সমস্যার সমাধান করে আমরা কত পেলাম? 40 এবং 45। এই 40 এবং 45 দেখো দুটোর যোগফল কত? 85। তাহলে এক নম্বর শর্তটা মিলে গেছে। দু নম্বর শর্তের ক্ষেত্রে যদি দেখি একজনের অর্ধেক, তাহলে 40-এর অর্ধেক মানে আয়েশার অর্ধেক মানে 40-এর অর্ধেক, তার মানে হচ্ছে 20, এটা হচ্ছে 20। তাহলে দু নম্বর এটা হচ্ছে 45, তাহলে 4/5 4/9 গুণিত 45 মানে 5 9 45 4 5। তাহলে ডান দিক এবং বাঁ দিক মানে এই যে সমীকরণটা আছে এই সমীকরণে আমরা এটা 40 বসাই, তাহলে কত হবে? 40/2 মানে 20, আর এখানে যদি 45 বসাই 5 9 45 4 5 20, তাহলে দুদিক ডান দিক এবং বাঁ দিক দুদিক কি হচ্ছে 20। তাহলে দুটো সমীকরণই আমার কিন্তু সিদ্ধ হচ্ছে। ঠিক আছে, তাহলে দু নম্বর যে সমস্যাটি বলেছিল প্রত্যেকটার ক্ষেত্রে একটা দেখো সমস্যা বলা থাকছে, সেই সমস্যা নিয়ে আমরা একটা কি করছি, সমীকরণ গঠন করছি, দুটো সমীকরণ এবং দ্বিচল বিশিষ্ট সমীকরণ। কিন্তু কারণ দ্বিচল বিশিষ্ট সমীকরণ যদি না হয় তাহলে কিন্তু দুটোর মান পাবো না। অনেক ক্ষেত্রে একচল বিশিষ্ট সহসমীকরণেও অঙ্কগুলি হয়, যেহেতু এখানে বলে দিয়েছে দ্বিচল বিশিষ্ট, তাই দ্বিচল বিশিষ্টই আমরা কিন্তু করছি। কারণ নবম শ্রেণী তোমার দশম শ্রেণী যখন পড়বে তখন দেখবে একচল বিশিষ্ট সমীকরণ তোমরা গঠন করবে এবং সেখানে সমাধানও করবে। এরপর তিনের যে সমস্যাটা বলেছে সেটা দেখি। তিনের কি বলেছে দেখো, তিনের সমস্যাটা বলা হয়েছে যে আমার কাকাবাবু বর্তমান বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। তাহলে বোনের বয়স যদি এক্স হয় তাহলে কাকাবাবুর বয়স কত হবে? 2x হবে। 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের 3 গুণ ছিল, 10 বছর আগে। তাহলে 10 বছর কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার বলছে পৃথক পৃথকভাবে তাদের বর্তমান বয়স হিসাব করে। তাহলে কাকাবাবুর বর্তমান বয়স ধরে নেব আর এখানে বোনেরও বর্তমান বয়স ধরবো। তারপর বর্তমান বয়স ধরার পর দুটো সমীকরণ গঠন করব। বর্তমানে একটা বয়সের আর একটা বয়সের দ্বিগুণ বলেছে, তাহলে যদি কাকাবাবুর বয়স ওয়াই ধরি তাহলে আমরা কি করব, যেটা দেখো বোনের বয়সের দ্বিগুণ, তাহলে বোনের বয়সটা যদি আমার এক্স হয় এবং কাকাবাবুর বয়স যদি ওয়াই হয়, তাহলে দুটোকে সমান করার জন্য বোনের বয়সের সঙ্গে 2 দিয়ে গুণ করতে হবে, তবেই তো কাকাবাবুর বয়সের সঙ্গে সমান হবে। আমরা অনেক সময় এটা ভুল করি যে কাকাবাবুর বয়স দ্বিগুণ মানে কাকাবাবুর বয়সের সঙ্গে 2 দিয়ে গুণ, ঠিক আছে, কাকাবাবুর বয়সের সঙ্গে 2 দিয়ে গুণ নয়, সমীকরণ যখন করব তখন বোনের বয়সের সঙ্গেই 2 দিয়ে গুণ করে দুটোকে শর্তানুসারে সমান করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা আমার কাকাবাবুর বর্তমান বয়স এবং বোনের বয়সটা ধরে নিই। তাহলে প্রথমে আমরা লিখব ধরি ধরি আমার কাকাবাবুর বর্তমান বয়স সমান হচ্ছে এক্স বছর ও আমার বোনের বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর। ঠিক আছে, কাকাবাবুর এবং বোনের বয়স দুজনে আমি ধরে নিলাম। তাহলে প্রথম শর্তের সমীকরণটা কি হচ্ছে দেখো, প্রথম শর্তের সমীকরণটা হচ্ছে কাকাবাবুর যা বয়স বোনের বয়সের দ্বিগুণ। তাহলে দুটোকে সমান করতে গেলে কাকাবাবুর সঙ্গে যদি 2 গুণ করে দিই তাহলে কাকাবাবুর বয়সটা অনেক বেশি হয়ে যাবে, কারণ এই এক্সটার মান বেশি, তাহলে ওয়াইয়ের সঙ্গে 2 গুণ করতে হবে। এই জায়গাটাই সমীকরণটা কিন্তু অনেকেই ভুল করে, তাই এই জায়গাটা ভালো করে বুঝতে হবে যে কম বয়সটা কার আছে। এখানে কম বয়সটা আছে বোনের, তাহলে বোনের সঙ্গে 2 দিয়ে গুণ করবো তবে কাকাবাবুর সঙ্গে বয়সের সমান হবে। অঙ্কটা যখনই পড়বে তখন বলা আছে যে বোনের বয়সের দ্বিগুণ হচ্ছে কাকাবাবুর বয়স, তার মানে কাকাবাবুকে 2 দিয়ে গুণ কিন্তু এক্ষেত্রে নয়। ঠিক আছে, তাহলে আমরা লিখব যে x minus 2y equal to 0, এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। এরপর আমরা দ্বিতীয় শর্তে দেখো, দ্বিতীয় শর্তে কি বলেছে, 10 বছর আগে বা 10 বছর পূর্বে, তার মানে 10 বছর পূর্বে বা আগে মানে হচ্ছে বিয়োগ, তাহলে x minus 10 আবার হচ্ছে y minus 10, 10 বছর পূর্বে দুজনেই তো 10 বছর পিছাতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমার কত বলেছে, 3 গুণ ছিল, তাহলে 3 গুণ যদি ছিল তাহলে 3 গুণটা কাকে দিয়ে গুণ করতে হবে, 3টা গুণ করতে হবে। ঠিক আছে, বোনের বয়সকে 3 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, বোনের বয়সকে 3 দিয়ে গুণ করলাম, তাহলে দুটো সমান হলো। এবার আমরা গুণটা করে নিই, তাহলে হচ্ছে x minus 10 equal to 3y minus 30 বা x minus 3y equal to minus 30 plus 10 বা x minus 3y equal to minus 20। এটা হলো 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, তাহলে দুটো সমীকরণ কিন্তু আমরা পেলাম। দুটো ক্ষেত্রেই দেখো x কিন্তু সিঙ্গেল আছে, অর্থাৎ x এর সঙ্গে কিছু গুণ নাই। তাহলে আমরা যদি লিখি দেখো x minus 2y equal to 0, আর একটা লিখি যদি আমরা x minus 3y equal to minus 20, দুটো ক্ষেত্রেই প্লাস আছে, তাহলে আমরা সাইনগুলো চেঞ্জ করি, তাহলে মাইনাস প্লাস প্লাস, এটা আমরা লিখব বিয়োগ করিয়া। বারবার বলছি আমি এখানে অপনয়ন পদ্ধতিতে করছি, যদি তোমাদের মনে হয় যেগুলো অপনয়ন নয় তুলনামূলক কিংবা বজ্রগুণন কিংবা পরিবর্ত পদ্ধতিতে করব, তোমরা করতে পারো। ঠিক আছে, তাহলে এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে তিনটে এক্স, তিনটের সঙ্গে এর কি এখানে চিহ্নটা হচ্ছে প্লাস, কারণ এই মাইনাসটা পরিবর্তন হয়ে প্লাস হয়েছে, তাহলে তিনটে থেকে দুটো বাদ মানে হচ্ছে ওয়াই, আর এখানে 20 প্লাস হয়ে গেছে, তাহলে ওয়াই ইকুয়াল টু কত বেরোলো 20, ওয়াই এর মান বেড়ে গেল 20। এরপর আমরা দ্বিতীয় সমীকরণ মানে আমরা লিখব 1 নং সমীকরণে এক নং সমীকরণে y equal to 20 বসিয়ে পাই। ঠিক আছে, y equal to 20 বসিয়ে পাই। তাহলে কি আছে দেখো, এখানে আছে যে x minus 2y equal to 0, বা লিখতে পারি আমরা x equal to 2y। তাহলে x equal to 2y, x এর মানটা কত? x সমান হচ্ছে 2 ইন্টু 20, y এর মানটা 20, বা x সমান হচ্ছে 40। x এর মান কত বেরোলো? 40। এবার আমরা লিখব নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান, x সমান হচ্ছে 40, y সমান হচ্ছে 20। এই x আর y আমি কি ধরেছিলাম? বর্তমান বয়স। এখানে দেখো আমার কাকাবাবুর বর্তমান বয়স x বছর ধরেছিলাম, আমার বোনের বর্তমান বয়স ধরেছিলাম y বছর। তাহলে যে দুটো বেরোলো সে দুটো কিন্তু বর্তমান বয়স বেরোলো। তাহলে লিখবো অতএব আমার কাকাবাবুর বর্তমান বয়স 40 বছর ও বোনের বয়স 20 বছর। এই দুটো আমাকে অ্যান্সার বের করতে বলেছিলাম, এখন দুটো অ্যান্সার আমার কিন্তু বেরিয়ে গেছে। তাহলে যখন আমি সমীকরণটা গঠন করলাম তখন কিন্তু সমীকরণটা গঠন করার সময় আমাকে দেখে নিতে হবে যে আমার কি বলেছে, শর্ততে কি বলেছে। এই শর্তটা যদি বুঝতে না পারি, মানে প্রশ্নটা বুঝতে না পারি, কোনো সময় কিন্তু আমি উত্তরটা পারবো না। তাহলে এক নম্বর সমীকরণ তো মিলেই যাচ্ছে যে 20 আর 40, দু নম্বর সমীকরণটা কি মিলছে? দেখো দু নম্বর সমীকরণটা দেখো, এখানে 40 থেকে কত বাদ? 10 বাদ, তার মানে কত থাকছে? 30। এখানে লিখি, অন্য কালিতে লিখছি। আবার দেখো এখানে 20, তাহলে 20 থেকে 10 বাদ, তার মানে হচ্ছে 10, 10কে 3 দিয়ে গুণ করলে হয় 3 10-এ 30। তাহলে ডান দিক এবং বাঁ দিক এক্ষেত্রেও অর্থাৎ দুটি যে সমীকরণ আছে, দুটি সমীকরণের দুটি শর্তই কিন্তু আমার এখানে মিলে যাচ্ছে। তাহলে 3 নম্বর যে সমস্যাটা ছিল সেই সমস্যার আমরা সমীকরণ গঠন করলাম, সমীকরণ গঠন করার পর আমরা সমাধানও করলাম। তাহলে আমার কাকাবাবুর বর্তমান বয়স বেরোলো 40 বছর এবং বোনের বয়স বেরোলো 20 বছর, দুটোই কিন্তু বর্তমান বয়স। তাহলে বারবার একটা কথা যে সমীকরণ আমরা যদি গঠন করতে না পারি তাহলে কিন্তু উত্তর কখনোই দিতে পারবো না। সমীকরণ গঠন তখনই করতে পারবো যখন আমরা প্রশ্নটাকে বুঝতে পারবো। এই অঙ্কের ক্ষেত্রে যে প্রশ্নটা বোঝা, অর্থাৎ প্রশ্নটা না বুঝে কিন্তু আমরা কোনোভাবেই কোনো অঙ্ক অ্যাটেম্প আমরা করতে পারবো না। তাই প্রশ্নটাকে ভালোভাবে পড়বো, প্রশ্নটাকে বোঝার চেষ্টা করব। আমাদের এই ক্লাসগুলি যদি ভালো লাগছে তোমাদেরকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি আমাদের ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। এরপর আমরা যে উপপাদ্য নিয়েও আমরা এর আগে আলোচনা করেছি, এছাড়াও উৎপাদকের বিশ্লেষণ, এছাড়াও এর পূর্বে 1 থেকে 4 পর্যন্ত যে অধ্যায়গুলি আছে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও তোমরা দেখতে পারো। দেখো চারের দিকের সমস্যাটা কি বলেছে। চারের দিকের সমস্যায় বলা হয়েছে যে আমাদের গ্রামের দেবকুমার কাকু 590 টাকার একটি চেক ব্যাংকে ভাঙালেন, তাহলে মোট টাকাটা হচ্ছে 590। তিনি ব্যাংক থেকে 5 টাকার নোট, সরি 5 টাকার ও 10 টাকার মোট 70খানা নোট পেয়েছেন। ঠিক আছে, তাহলে 5 টাকার নোট আর 10 টাকার নোট মিলে কত পেয়েছে? 70টার নোট। তবে তিনি ব্যাংকে কতগুলি 5 টাকার নোট ও কতগুলি 10 টাকার নোট পেয়েছিলেন? তাহলে এখানে আমাকে এই নোটের সংখ্যাটাকে ধরে নিতে হবে যে 5 টাকার নোট কটি পেয়েছিল এবং 10 টাকার নোট, মোট কটি নোট পেয়েছে 70টি। তাহলে আমি যদি 5 টাকার নোটকে এক্স ধরি এবং 10 টাকার নোটকে ওয়াই ধরি, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 70, কারণ নোটের সংখ্যাটা 70 আছে। আর টাকার পরিমাণ যখন করব তাহলে এক্স যদি আমি 5 টাকার নোট ধরি, মানে একটা 5 টাকার নোট মানে হচ্ছে 5 টাকা, তাহলে 5 গুণিত এক্স, আর একটা 10 টাকার নোট মানে হচ্ছে 10 টাকা, তাহলে হচ্ছে 10 গুণিত ওয়াই, তাহলে দুটোর যোগফল 590 হবে। তাহলে প্রথমেই আমাদের যেটা ধরতে হবে সেটা হচ্ছে যে নোট কতগুলি আছে। তাহলে হচ্ছে যে 5 টাকা ধরি, 5 টাকার নোটের সংখ্যা ধরি, না চারের অঙ্কে ধরি 5 টাকার নোটের সংখ্যা এক্সটি ও 10 টাকার নোটের সংখ্যা হচ্ছে ওয়াইটি। ঠিক আছে, এবার প্রথম শর্ত কি বলেছে? দুটোর যোগফল হচ্ছে 70টা, দুটো নোট সংখ্যার যোগফল হচ্ছে 70, এটা এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্তে যেটা বলেছে, দ্বিতীয় শর্তে বলেছে যে 5 টাকার নোট হচ্ছে এক্সটি, তাহলে একটাই নোট মানে হচ্ছে 5 টাকা, এবং 10 টাকার নোট মানে 10 গুণিত ওয়াই সমান হচ্ছে 590। এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ। ঠিক আছে, এই জায়গাটা কিন্তু বোঝার ব্যাপার আছে। যখনই আমি সমীকরণটা গঠন করতে যাব, তাহলে সমীকরণটা গঠন শুধুমাত্র আমি লিখে দিলাম যে এক্স প্লাস ওয়াই সমান 70, এটা তো নোট সংখ্যা হচ্ছে, এটা নোটের সংখ্যার ক্ষেত্রে হচ্ছে। আর আমি যখনই এটা কত টাকা, মোট টোটাল টাকাটা চেকটা কত, 590 টাকার, তাহলে 5 টাকার নোট যদি এক্সটি হয় তাহলে একটি নোটের দাম হচ্ছে 5 টাকা, তাহলে এক্সটি নোটের দাম কত, 5 ইন্টু এক্স। তেমনি একটি নোটের দাম যদি 10 টাকা হয় তাহলে ওয়াইটি নোট, তার মানে ওয়াই ইন্টু 10।
ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে দুটোর যোগফল 590। এবার আমরা যে কোনো একটা সমীকরণকে আমরা কাটতে পারি। আমরা যদি ওয়াইটাকেই কাটি, যে কোনো একটা চলকে কাটতে পারি, ওয়াইটাকে কাটলে আমার 10 দিয়ে গুণ করতে হবে, আর এখানে 1 দিয়ে। দেখো তাহলে 10 দিয়ে গুণ করলে কত হচ্ছে 10x plus 10y equal to 700, আর এটা আছে যা 5x plus 10y সমান হচ্ছে 590। এবার আমাকে কী করতে হবে, সাইনগুলো পরিবর্তন করতে হবে, যেহেতু একই সাইন আছে। তাহলে আমরা কি লিখব, সাইন পরিবর্তন করা মানেই হচ্ছে বিয়োগ করিয়া। ঠিক আছে, তাহলে এটা যখন আমরা বিয়োগ করব তখন হচ্ছে 110। ঠিক আছে, 700 থেকে 590 বাদ দিলে 110, 10y 10y কেটে গেল, এখানে থাকলো কত 5x, 5x সমান হচ্ছে 110, বা x সমান হচ্ছে 110 বাই 5, তাহলে হচ্ছে 5 দিয়ে 10, 5 দিয়ে 10, তাহলে x এর মান কত, x এর মান বেরোলো 22। তাহলে x আমি কি ধরেছিলাম, x ধরেছিলাম 5 টাকার নোট। ঠিক আছে, এরপর আমরা x এর মানটা 1 নম্বর সমীকরণে বসাই। তাহলে আমরা লিখব 1 নং সমীকরণে x equal to 22, x equal to 22 বসিয়ে পাই। ঠিক আছে, x equal to 22 বসিয়ে পাই। তাহলে কত আছে x plus y, x plus y সমান হচ্ছে 70। তাহলে x এর মানটা কত 22, বা 22 প্লাস y সমান হচ্ছে 70, বা y সমান হচ্ছে 70 মাইনাস 22, তাহলে y সমান হচ্ছে 48, y সমান হচ্ছে 48। তাহলে নির্ণেয় সমাধান x সমান হচ্ছে 22, y সমান হচ্ছে 48। ঠিক আছে, তাহলে এবার আমরা উত্তরটা লিখে দিই। অতএব 5 টাকার নোটের সংখ্যা, 5 টাকার নোটের সংখ্যা 22টি ও 10 টাকার নোটের সংখ্যা 48টি। এবার দেখো দুটোর যোগ করে 70টা নোট মিলে গেল। এবার দুটোর যোগ করে কি আমার 590 টাকা হচ্ছে, সেটা আমাকে দেখতে হবে। দেখো এখানে 5 টাকার নোট কটা? 22টা, 22 মানে হচ্ছে 110, ঠিক আছে, 22 মানে 110। আর 10 টাকার নোট কটা? 448, 48টা, 48টাকে যদি আমি 10 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 480। দেখো এই দুটোর যোগ করো, এই দুটোর যোগ করলে হচ্ছে 590, এখানে 590 আছে। তাহলে প্রথম সমীকরণটা আমার মিলছেই, কারণ 48 আর 22 হচ্ছে 70, 70টি নোটই আছে বলেছিল, তাহলে 70টি নোট আমার মিলে গেল। চারের এই যে সমীকরণটা বারবার বলছি, প্রত্যেকটা সমীকরণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকটি অঙ্ক যখন পড়বে ভালোভাবে পড়বে, কারণ অঙ্কটা যদি একবার ঠিকভাবে পড়তে পারো, মানে অঙ্কটা যদি বুঝে নাও প্রশ্নটা, তাহলে দেখবে সমীকরণ করাটা খুব সহজ হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রেই তাই আমরা অপনয়ন পদ্ধতিতে অঙ্কগুলি করলাম। যদি তোমাদের মনে হয় যে অন্য কোনো পদ্ধতি সহজ, অর্থাৎ পরিবর্ত, তুলনামূলক কিংবা বজ্রগুণন, সেই পদ্ধতিতেও তোমরা সমাধানগুলো করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আমরা অপনয়ন করছি, কারণ অপনয়নটা তুলনামূলকভাবে সব জায়গাতেই কাজে লাগে। তাই অপনয়নটা করলে কী হবে, অপনয়নটা করলে তোমাদের সব ক্ষেত্রেই অঙ্কগুলি করতে সুবিধা হবে। আর প্রত্যেকটা ক্ষেত্রে মানগুলি সিদ্ধ হচ্ছে কিনা সেটা তোমরা কিন্তু দেখে নেবে, মানগুলি বসাবে এবং দেখে নেবে মানটা সিদ্ধ হচ্ছে কিনা। যদি সিদ্ধ না হয় তাহলে জানবে যে অঙ্কতে তোমার কোথাও কিছু ভুল আছে, আর যদি সিদ্ধ হয়ে যায় তাহলে জানবে তোমার অঙ্ক ঠিক আছে। তাই প্রত্যেকটি অধ্যায়ের অঙ্ক গুরুত্বপূর্ণ, আগেকার অঙ্কগুলো না করলে পরের অঙ্কগুলো কিন্তু পারবে না। কীভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, এগুলি জানার জন্য অবশ্যই আগের যে ক্লাসগুলি আছে সেগুলি তোমরা ভালো করে দেখো। অপনয়ন পদ্ধতি, তুলনামূলক, পরিবর্ত পদ্ধতি, এগুলি ভালোভাবে দেখো। খুব সহজ পদ্ধতি, কয়েকটি অঙ্ক প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু খুব সহজেই পারবে। এরপরেও যদি তোমরা কোথাও বুঝতে না পারো বা না বুঝে থাকো অবশ্যই আমাদেরকে জানাবে। আর তোমাদের যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এই ক্লাসগুলি পেয়ে তারাও উপকৃত হয় এবং তারাও অঙ্কে ভালো রেজাল্ট করে। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাস অর্থাৎ পার্ট 2 নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।